সালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের সকলকে স্বাগতম জানাই ভয়ের সময়ের বাইশতম এপিসোডে। আপনারা যদি আমাদের ঘটনা পাঠাতে চান তাহলে আমাদের মেইল করবেন ভয়ের সময় at the rate Gmail dot কমে। আপনাদের জীবনে ঘটে যাওয়া সকল অপ্রকৃত ঘটনা অথবা আপনাদের জানা সকল ভয়ানক ঘটনাগুলো আমাদের মেইল করতে ভুলবেন না। আমাদের মেইল অ্যাড্রেস হলো ভয়ের সময় at the rate Gmail dot কমে। আর যারা এখন অবধি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, কাইন্ডলি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আপনাদের একটি সাবস্ক্রিপশন আমাদের পরবর্তীতে এগিয়ে যাওয়ার জন্য অনুপ্রেরণা হিসাবে কাজ করে। আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছে আমাদের প্রথম ঘটনায়। আসসালামু আলাইকুম ভাই, আমি আশিক। আমার বাসা কুষ্টিয়ার কুমারখালী এলাকায়। আমরা বংশীয়ভাবে শিল্পী। আমরা নানা ধরনের তাঁতের কাজ করে থাকি। গামছা বোনা, লুঙ্গি থেকে শুরু করে নানান কার্যকলাপ আমাদের দ্বারা সংগঠিত হয়। আমার বয়স পঁয়ত্রিশ বছর। আমি আমার চাচার কাছে থেকে কিছু ঘটনা শুনেছি, সেগুলো আপনাকে লিখতে বসছি। এই ঘটনাটা শুরু হয়েছিল প্রায় দশ এগারো বছর আগে। আমার চাচা আমাকে যেভাবে বলেছে আমি সেভাবে বলছি। তখন আমি কলেজে পড়ি। আমাদের এলাকার পুরনো বাজারে একটি মিষ্টির দোকান ছিল, নাম ছিল শ্রী শ্রী মা আনন্দময়ী মিষ্টান্ন ভান্ডার। নামটা যতটা সুন্দর শোনায়, দোকানটার পরিবেশ ততটাই অস্বস্তিকর ছিল। দোকানটা বাজারের একদম শেষ মাথায়, সামনে বড় রাস্তা, কিন্তু দোকানের পেছনে একটা সরু গলি। গলিটা শেষ হয়ে গিয়ে মিশেছে পুরনো শ্মশানের দিকে। দিনের বেলা কেউ খুব একটা খেয়াল করতো না, কিন্তু সন্ধ্যার পর ওই দোকানের সামনে দাঁড়ালে একটা অদ্ভুত ঠান্ডা হাওয়া বইত, এমনকি গরমকালেও। এই দোকানের মালিক ছিলেন কালীপদ কাকু। বয়স তখন প্রায় পঞ্চাশের কাছাকাছি। মানুষটা খুব কম কথা বলতেন, কিন্তু চোখে সবসময় একটা অদ্ভুত ক্লান্তি আর ভয় লুকানো থাকতো। আমি প্রায়ই সেখানে যেতাম, কারণ আমার এক আত্মীয়, আমি তাকে মামা বলে অবহিত করতাম, তিনি এই ঘটনাটি আমাকে বলেছিলেন। ঘটনাটা মূলত তার জীবনের, কিন্তু সে বলেছিল, তুই বলবি যেন তোর নিজের ঘটনা।
মানে বুঝতে পারছেন ঘটনাটি তার কাকার মানে ঘটনাটি তার কাকার এক বন্ধুর সঙ্গে ঘটেছিল, পরিচিত, তিনি তাকে বলেছেন। তো ফিরে যায় ঘটনায়। এক সন্ধ্যায় মামার দোকানে ঢুকেছিল। সময় তখন প্রায় রাত সাড়ে আটটা। দোকানে তখন আর কোনো ক্রেতা ছিল না। দোকানের ভেতরে ঢুকেই মামা লক্ষ্য করেছিল সব মিষ্টি ঢাকা, কিন্তু দোকানের এক কোণে একটি থালা খোলা, সেখানে রসগোল্লা সাজানো। মামা বলেছিল, কাকু, দোকানে তো প্রায় সবই বন্ধ করেছেন, তো ওই মিষ্টিগুলো ঢাকেননি কেন? কালীপদ কাকু কোনো উত্তর দেননি, শুধু ধীরে ধীরে থালাটার দিকে তাকিয়েছিলেন। সেই তাকানোটা মামার আজও মনে আছে। চোখে যেন আতঙ্ক, আবার এক ধরনের অনুরোধ। মামা রসগোল্লা কিনে বেরিয়ে আসার সময় শুনেছিল দোকানের ভেতর কেউ যেন ফিসফিস করে বলছে, ওগুলো আমাদের জন্য। সে ঘুরে তাকিয়েছিল দোকানে, কালীপদ কাকু ছাড়া কেউ ছিল না। কয়েকদিন পর মামা আবার দোকানে যায়। সেদিন সাহস করে কালীপদ কাকুকে জিজ্ঞাসা করে, কাকু, দোকানটার পেছনে গলিটা সন্ধ্যার পর এত অদ্ভুত লাগে কেন? কালীপদ কাকু প্রথমে চুপ করেছিল, তারপর ধীরে ধীরে বলেছিল, এ দোকানটা আগে মিষ্টির ছিল না। মামা চমকে উঠেছিল। কাকু বলেছিল, এখানে আগে ছিল লাশ ধোয়ার ঘর, শ্মশানের কাজে ব্যবহার হতো। এই কথা বলার সময় কাকুর গলা কাঁপছিল। আমি দোকান দেওয়ার সময় কেউ আমাকে বলেনি দোকান বানানোর সময় মাটি খুঁড়তে গিয়ে কিছু জিনিস উঠেছিল। কি জিনিস? মামা জিজ্ঞেস করেছিল। কাকু শুধু বলেছিল, সব জানতে চাইলে বিপদ আরো বাড়বে। এক রাতে বাজারে চুরি হয়। পুলিশ আসে, মামাকেও সাক্ষী হিসাবে ডাকা হয়, কারণ সেই কাছেই থাকতো। রাত তখন প্রায় বারোটা। হঠাৎ পুলিশদের একজন বলল, এই দোকানটা খোলা কেন? সবাই তাকিয়ে দেখে মিষ্টির দোকান খোলা, আলো জ্বলছে, কিন্তু কালীপদ কাকু তো আগেই দোকান বন্ধ করে বাড়ি গিয়েছিলেন। মামা শপথ করে বলেছিল সে নিজে তালা দিতে দেখেছিল। পুলিশ একজন কনস্টেবলকে ভেতরে পাঠায়। ভেতরে ঢুকেই কনস্টেবল চিৎকার করে বেরিয়ে আসে। তার মুখ সাদা, সে শুধু বলে, ভেতরে কেউ নেই, কিন্তু মিষ্টি ভাঙানো হচ্ছে, মনে হচ্ছে কেউ যেন ভেতরে কাজ করছে। থালা বাসনের শব্দ। পরের কয়েকদিন মামা লক্ষ্য করলো, রাত হলেই তার ঘরের মিষ্টির গন্ধ আসে, একদম টাটকা রসগোল্লার গন্ধ। এক রাতে সে উঠে জানালার কাছে যায়, দেখে গলির ভেতর দিয়ে একটা ছায়া দোকানের দিকে যাচ্ছে। ছায়াটার হাতে যেন একটা থালা। ছায়াটা দোকানের ভেতরে ঢুকে পড়ে। তারপর ভেতর থেকে ভেসে আসে থালার ঠোকাঠুকি শব্দ।
এই জায়গায় এসে মামা থেমে গিয়েছিল। আমাকে বলেছিল, আমি আর একা থাকতে পারবো না। একদিন কালীপদ কাকুকে ধরে সব জানতে চাইলাম। সেদিন কাকু কেঁদে ফেলেছিলেন। সে বলেছিল, প্রতি অমাবস্যায়ও আসে, ও মিষ্টি খেতে ভালোবাসত জীবিত অবস্থায়। ওটা ছিল এক তরুণী, অনেক বছর আগে শ্মশানের পাশে খুন হয়েছিল। খুনের পর লাশ ধোয়া হয়েছিল ঠিক এই জায়গায়। তার শেষ ইচ্ছে ছিল মায়ের হাতের মিষ্টি, কিন্তু সে আর পায়নি। এক অমাবস্যার রাতে কালীপদ কাকু দোকানে ঢুকে আর বের হয়নি। পরদিন সকালে দোকান খোলা, ভেতরে শুধু মিষ্টির থালা সাজানো। থালার পাশে কালীপদ কাকুর চশমা, আর দেয়ালে চক দিয়ে একটি লাইন লেখা, আজ পূর্ণ হলো। মামা বলেছিল ওই দোকানটা এখনো আছে, নতুন মল্লিক, নতুন মালিক, কিন্তু অমাবস্যাতে কেউ দোকানের দিকে যায় না। কারণ রাত হলেই মিষ্টির দোকান থেকে শোনা যায় থালার শব্দ আর একটি মেয়ের গলা ফিস ফিস করে। তো ঘটনাটি সিলেক্টেড হলে আমাকে জানাবেন ভাই। এই ছিল আমার ঘটনা। এবারে তিনি তার ঘটনা শেষ করেছেন। আপনাদের ঘটনাটি কেমন লেগেছে আমাদেরকে নিয়ে জানাবেন। আমার কাছে লেগেছে মোটামুটি ভালো লেগেছে। আশিক ভাই, আশা করবো আপনি পরবর্তীতে আবার ঘটনা আমাদের পাঠাবেন, আমরা অপেক্ষায় থাকবো আপনার। আমরা চলে যাচ্ছি আমাদের পরের ঘটনায়। সালামু আলাইকুম, আমি রুবেল। আমার বাসার অ্যাড্রেস আপনাকে পড়তে বারণ করছি। আপনাকে জানিয়ে দিচ্ছি আমার বাসা, কিন্তু গোপন রাখার জন্য অনুরোধ করলাম ভাই। আমি পেশায় একজন অ্যাম্বুলেন্স চালক। আমার বাসা রাজশাহীতে। আমার বাড়ির এক্স্যাক্ট ঠিকানা আশা করি দিবেন না ভাই। তারপরে তিনি তার ঠিকানা লিখেছেন। আমি আজ থেকে অনেক দিন আগে থেকেই আপনার ঘটনা শুনেছি। আপনার ঘটনা হঠাৎ প্লেলিস্টে আসায় আমি শুনছিলাম। আপনার কণ্ঠটা অনেক মধুর, ভয় জাগায়, গা ছমছমে একটি শব্দ। তো আর দেরি না করে আমার জীবনে ঘটা কিছু ঘটনা আমি আপনাকে লিখে পাঠাই, সিলেক্টেড হলে জানাবেন। ভাই, আমি অ্যাম্বুলেন্স চালক। আমার বয়স প্রায় পঁয়ত্রিশ বছর। আমি রাজশাহীর মেডিকেলে অ্যাম্বুলেন্স নিয়ে লাশ টানার কাজে থাকি। বর্তমানে চালক হিসাবে কাজ করলেও আজ থেকে দুই থেকে চার বছর আগে অবধি আমি একজনের হেল্পার হিসাবে কাজ করতাম। গভীর রাতে অনেক লাশ টানাপড়া করেছি, বিভিন্ন ছোটখাটো ঘটনারও সম্মুখীন আমি নিজে। কিন্তু আজ থেকে প্রায় ছয় মাস আগে আমার সঙ্গে কিছু গা হিম করা ঘটনা ঘটে গিয়েছিল। সেই বর্ণনা আজকে আমি আপনাকে দিতে যাচ্ছি।
আমি যেমন একজনের হেল্পার হিসাবে ছিলাম, আমারও একটি নতুন হেল্পার আছে। অ্যাম্বুলেন্স চালকের এমনই একটি নিয়ম, চালক প্রথমে হওয়া যায় না, প্রথমে কারোর আন্ডারে কাজ করতে হয়, পরবর্তীতে চালক হিসাবে সেবা পাওয়া যায়। তা আমারও একটি চালক রয়েছে। সেই দিন আমি মেডিকেলের বাইরে অ্যাম্বুলেন্স নিয়ে বসে আছি। হঠাৎ আমার ফোনে ফোন আসলো। আমাদের অ্যাম্বুলেন্সের যে সমিতি, সেখান থেকে ফোন দিয়ে বলল, রুবেল, একটা লাশ এসেছে, লাশটাকে নামিয়ে দিয়ে তো। আমি বললাম, কোথায়? সে বলল, ওই নাটোরের আশেপাশে যা, নাটোরে নামিয়ে দিয়ে আয়। আমি বললাম, ঠিক আছে। রাত তখন ঘড়িতে একটা পঁয়তাল্লিশ। আমি আমার সহকারীকে বললাম যেন তারা ভালোভাবে লাশটিকে গাড়িতে উঠাই দেয়। আমরা মর্গের লাশ নামানোর যে দরজাটা রয়েছে সেখানে গিয়ে অ্যাম্বুলেন্সটি দাঁড় করালাম। লাশ আস্তে আস্তে বাইরে নিয়ে আসলো। লাশটি ছিল একটি মহিলার, তার সঙ্গে ছিলেন দুজন পুরুষ এবং একটি মহিলা। তারা কান্নাকাটি করছিল। তো আমরা ঠিক মতোই অ্যাম্বুলেন্সে লাশটাকে ভেতরে ঢুকিয়ে নিই। ঢোকানোর পরে আমরা তাদেরকে অ্যাম্বুলেন্সে উঠতে বললে তারা বলে, না ভাই, আমি আপনাদের ঠিকানা দিয়ে দিচ্ছি, আপনি এখানে গিয়ে লাশটা নামিয়ে আসুন, আমাদের নিজস্ব গাড়ি আছে, আমরা সেইখানে যাব। আমরা অনেক জোরাজোরি করলেও তারা গাড়িতে উঠতে রাজি ছিল না। তাদের সঙ্গে ভাড়া মিটিয়ে আমরা গাড়ি নিয়ে একাই উদ্দেশ্য হলাম নাটোরের উদ্দেশ্যে। নাটোর থেকে বনপাড়ার দিকে তাদের গ্রামটি। ভাড়া ভালো পাওয়ায় আমরা কোনো মনস্থিত না করে চলে আসলাম সেই উদ্দেশ্যে। তখন আমরা অ্যাম্বুলেন্স নিয়ে যাত্রা শুরু করেছি। আস্তে আস্তে যখন রাজশাহী ছাড়লাম, ছাড়ার পরে মনে হচ্ছিল কিছু একটা অস্বাভাবিক ঘটছে। ঘটার কারণ আমার গাড়িটা কেমন যেন ভারী লাগছিল। আমার সহকারীকে বলছিলাম, কিরে গাড়ি ভারী লাগে কেন? সহকারী বলে, ওস্তাদ এমনিতেই হয়তো বা লাশ আছে, আর হাওয়ায় হয়তো বা টায়ারে হয়তো বা হাওয়া নেই, সেই জন্য গাড়ি ভারী লাগছে হয়তো। আমি মনে করলাম হয়তো বা তাই হবে। আমরা তখন যাচ্ছিলাম, তখনও কোনো সমস্যায় সম্মুখীন আমরা হইনি। অনেক রাতে অ্যাম্বুলেন্স চালানোর অভ্যাস থাকায় আমাদের মনে ভয় প্রায় সরে গিয়েছিল। অ্যাম্বুলেন্স চলছে আমাদের নিজের গতিতে। হঠাৎই রাস্তার মধ্যে মনে হলো অ্যাম্বুলেন্সের ভেতরে যেন কেউ কথা বলছে।
আমরা তখন অ্যাম্বুলেন্সের ভেতরে দেখবার চেষ্টা করলাম। আমি আমার সহকারীকে বললাম, দেখ তো অ্যাম্বুলেন্সের ভেতরকে দেখ তো কথা বলছে। তখন আমার সহকারী সেখানে উঁকি দিয়ে দেখে সেখানে কিছুই নেই। তারপরে আরেকটু সময় যাওয়ার পরে আমি আবারও যেন লক্ষ্য করি অ্যাম্বুলেন্সের লাশের জায়গাটি যেখানে রাখা আছে সেখানে কিছু নড়ে উঠল। গাড়িতে নড়ে উঠলে একটি ঝাঁকুনি অনুভব হয়, সেটাই মনে হলো। তখন আমি আমার সহকারীকে বললাম, দেখ তো ভেতরে মনে হচ্ছে লাশটা পড়ে গেল নাকি। তখন আমার সহকারী লাশের দিকে তাকিয়ে দেখে লাশের চোখ খোলা অবস্থায় উপরে তাকিয়ে আছে। আমার সহকারী তা দেখে ভয়ে আমাকে বলে, ওস্তাদ ওস্তাদ মনে হয় কিছু অস্বাভাবিক রয়েছে, লাশের চোখটা খোলা লাগছে কেমন যেন। আমি যখন বলি, কি বাজে কথাবার্তা বলিস, লাশের চোখ ঠিকই বন্ধ ছিল, আবার মুখ তো ভালোভাবে ঢাকা ছিল। তাহলে আমি ওকে বোঝাই সহকারীকে যে হয়তো বা বাতাস লেগে এমন হয়ে গেছে। তাই বলে আমরা গাড়িটা পাশ করিয়ে আবার লাশের মুখটি ঢেকে দিই। তারপরে আমরা সেখানে দাঁড়িয়ে দুটো সিগারেট খেতে খেতে আবার গাড়িতে উঠে বসি। তখন নাটোরে চলে গেছি আমরা। বাজার থেকে মনে হলো যেন আশেপাশটা বেশি নিস্তব্ধ, আশেপাশে কেউ নেই, কোনো শব্দ নেই, কোনো মানুষের যাতায়াত নেই। আমরা হঠাৎই লুকিং গ্লাসে লক্ষ্য করলাম যেখানে লাশটি রাখা ছিল সেইখানে একটি বীভৎস মহিলা পিশাচ তাকিয়ে আছে আমাদের দিকে। কি বীভৎস তার হাসি! আমরা ভয়ে গাড়িটিকে ওরকম থামিয়ে গাড়ি থেকে দৌড় দিয়ে বাইরে নেমে যাই। রাত তখন প্রায় চারটা বেজে গেছে। আমরা আর সাহস পেলাম না সেই গাড়িতে উঠবার। দোয়া পড়তে থাকলাম অনেক। তারপরে আস্তে আস্তে ফজরের আজান দিলে আমরা কোনো মতে গাড়িতে উঠে বসি। তখন দেখি ভেতরে সবকিছুই ঠিক, লাশটা যেমন ছিল তেমনই আছে। তাই বলে আমরা পরবর্তীতে যাত্রা শুরু করে এবং আমাদের গন্তব্যে পৌঁছে যাই। তখন আমাদের সেই বাড়ির লোকজন জিজ্ঞাসা করে, লাশ আনতে এত দেরি হলো কেন? তখন আমরা এক লোককে যে আমাদের লাশ নিয়ে আসতে অর্ডার দিয়েছিল, মানে লাশের সঙ্গে যে ছিল, তাকে এক পাশে ডেকে বলি, ভাই লাশটার সঙ্গে কিছু হয়েছিল? তখন তিনি আমাদের খুলে বলে। তিনি বলেছিলেন, ভাই এ মেয়ের মৃত্যু স্বাভাবিক হয়েছিল না, স্বামী ওকে গলায় ফাঁস দিয়ে ফ্যানে আটকে দিয়েছিল, খুবই অপঘাতে মৃত্যু হয়েছিল মেয়েটার। সেই জন্য আমরা লাশটিকে রাতে আর সঙ্গে আসতে চাইনি। আপনাদের বললে আপনারা হয়তো বা নিয়ে আসতেন না, সেই জন্য আপনাদের জানাইনি।
আমরাও বললাম আমাদের সঙ্গে রাতে কি ঘটে গেছিল। এই সকল ঘটনা শুনে আমরা একরকম ভয় পেয়েছিলাম। আমরা তাদের বললাম যে আপনাদের বলা উচিত ছিল ভাই আত্মহত্যার লাশ, তাহলে হয়তো বা আমরা অন্যরকম ব্যবস্থা করতাম। তারপরে আমরা কথাবার্তা মিটিয়ে টাকা পয়সা নিয়ে নিজের মতো চলে আসি। তো সেই রাতের যে অভিজ্ঞতা আমার হয়েছিল ভাই, আজও মনে হলে আমার ভেতরটা কেঁপে ওঠে। জীবনে অনেক ঘটনার সম্মুখীন আমি হয়েছি। বিভিন্ন কান্নার শব্দ, সড়ক রাস্তার সামনে বিভিন্ন মানুষকে দাঁড়িয়ে থাকতে দেখেছি, দেখেছি সাদা কাফন পরে রাস্তার মধ্যে পড়ে থাকতে কিছু জিনিস। কিন্তু এমন বীভৎস চেহারা আমি এই প্রথম আমার জীবনে দেখলাম। এখনও আরও অনেক ঘটনা আমার সঙ্গে ঘটা, সেগুলো বলবো অন্যদিন হয়তোবা। ঘটনাটি সিলেক্ট হলে আমাকে নিশ্চয়ই জানাবেন ভাই। আর আমি আপনার একনিষ্ঠ ভক্ত হয়ে গেছি, আপনার কিছু ঘটনায় শুনে আমি আপনার কণ্ঠের পাগল হয়ে গেছি। আশা করছি ঘটনাটি পড়ে শোনাবেন, কেমন লাগলো জানাবেন। সালামু আলাইকুম। এই বলে তিনি তার ঘটনা শেষ করেছেন। আপনাদের ঘটনাটি কেমন লাগছে আমাদের নিশ্চয়ই জানাবেন। আমাদের আরও বেশি বেশি করে আপনারা ঘটনা পাঠান, কারণ বছরের শেষ, সামনেই নিউ ইয়ার আসছে। নিউ ইয়ারের সম্পর্কে কিছু ঘটনা আপনি আমাদের পাঠিয়ে দিন। নিউ ইয়ার স্পেশাল আমরা একটি এপিসোড করতে চাই, যে এপিসোডে আপনাদের ঘটনা না আসলে আমরা ভালোভাবে বোঝাতে পারবো না। দেখতে দেখতে বছর চলে গেল, নতুন বছর সকলের শুভ হবে সে আশাই করে যাচ্ছি। পুরোনো বছরের সে সকল স্মৃতি বিজড়িত রেখে গেছে, সেগুলো সামনে বছর নিয়ে আমরা চলে যাব। আর আমাদের অনিয়মিত কিছুদিন ঘটনা পাঠানোর জন্য আপনাদের কাছে ক্ষমা প্রার্থী আমি, কারণ কিছু ব্যস্ততার জন্য ঘটনাগুলো পাঠানো হয়নি। আশা করছি আপনি আমাদের ঘটনা পাঠাবেন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, কাইন্ডলি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে আর কথা না বাড়াই, দেখা হবে পরবর্তী কোনো এপিসোডে। ততদিন অবধি খুব ভালো থাকবেন, অনেক বেশি ভালো থাকবেন, নিজে সুস্থ থাকবেন এবং অপরকে ভালো রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে। ততদিন অবধি সালামু আলাইকুম।